সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্রধান দরজায় জল ছিটানোর এই প্রথাটি আমাদের সংস্কৃতিতে হাজার বছরের পুরনো। এটি নিছক কোনো অভ্যেস নয়, বরং আমাদের পূর্বপুরুষদের গভীর জ্ঞান ও বিশ্বাসের প্রতিফলন। সনাতন ধর্মে জলকে শুদ্ধতা ও পবিত্রতার প্রতীক মনে করা হয়। বাড়ির প্রধান দরজা হল সেই স্থান যেখান দিয়ে শুধু পরিবারের সদস্যরা নন, মা লক্ষ্মী এবং সমস্ত শুভ শক্তি গৃহে প্রবেশ করেন। এই প্রবেশপথটিকে প্রতিদিন সকালে পরিচ্ছন্ন ও পবিত্র করে তোলা মানে দিনের শুরুতেই আমরা ভাগ্য এবং ইতিবাচকতাকে আমন্ত্রণ জানাচ্ছি। এটি একটি নীরব ঘোষণা যে আমাদের গৃহ শুভ শক্তির জন্য প্রস্তুত। এই প্রথাটি মূলত দুটি প্রধান ভাবনাকে কেন্দ্র করে আবর্তিত। প্রথমত, শুভ শক্তিকে স্বাগত জানানো এবং দ্বিতীয়ত, দিনের শুরুতে সমস্ত অশুভ শক্তি ও নেতিবাচকতাকে ধুয়ে বিদায় জানানো। বাস্তু ও জ্যোতিষ অনুসারে পাঁচটি প্রধান উপকারিতা। এই সাধারণ কাজটি আমাদের জীবনে একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পরিবর্তন আনতে পারে। বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র উভয়েই এই প্রথাটির উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। এক, সুখ সমৃদ্ধি ও ধনসম্পত্তি বৃদ্ধি। বাস্তু অনুসারে বাড়ির প্রধান দরজাকে শক্তিশালী এবং ত্রুটিমুক্ত রাখলে পজিটিভ এনার্জির প্রবাহ বাড়ে। প্রতিদিন সকালে জল ছিটিয়ে জায়গাটি পরিষ্কার করা হলে এটি মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। মনে করা হয়, তামার পাত্রে জল নিয়ে তা ছিটানো হলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং গৃহে ধনশস্যের বৃদ্ধি ঘটে। নিয়মিত এই কাজ করলে আর্থিক স্থিতিশীলতা আসে। দুই, নেতিবাচক শক্তি ও বাস্তুদোষ নাশ। জল প্রকৃতির অন্যতম সেরা শুদ্ধিকারক। প্রবেশদ্বারে জল ছিটানো হলে তা এক ধরনের প্রতিরক্ষা কবচের মতো কাজ করে। এটি আশপাশের এবং পথে থাকা সমস্ত নেতিবাচক শক্তি যা ঘরে প্রবেশ করতে পারে তাকে শোষণ করে বাইরে বের করে দেয়। এর ফলে ঘরের ভেতরের পরিবেশ শুদ্ধ থাকে এবং ছোটখাটো বাস্তুদোষের প্রভাবও হ্রাস পায়। তিন, ঘরে শান্তি ও সুসম্পর্ক প্রতিষ্ঠা। যখন একটি গৃহে পজিটিভ এনার্জি বাড়ে এবং নেগেটিভ এনার্জি দূর হয়, তখন পারিবারিক সদস্যদের মধ্যে মানসিক শান্তি বজায় থাকে। এর ফলে পারিবারিক কলহ, রাগ এবং অশান্তি উল্লেখযোগ্যভাবে কমে আসে। এটি পরোক্ষভাবে সুসম্পর্ক তৈরি করতে এবং মানসিক স্থিরতা আনতে সাহায্য করে। চার, ভাগ্য এবং সফলতার প্রবেশ। জ্যোতিষমতে আমাদের দৈনন্দিন ছোট ছোট কাজ আমাদের কর্মফলকে প্রভাবিত করে। দিনের শুরুতে একটি শুভ কাজ দিয়ে দিন শুরু করলে তা আমাদের ভাগ্যচক্রকে অনুকূল করে তোলে। প্রতিদিন প্রধান দরজা শুদ্ধ করে শুভ শক্তিকে স্বাগত জানালে তা জীবনের পথে সফলতা এবং নতুন সুযোগের প্রবেশ ঘটাতে সাহায্য করে। পাঁচ, প্রবেশদ্বারকে পবিত্র করা। প্রধান দরজা শুধু একটি প্রবেশপথ নয়, এটি আপনার জীবনের বিভিন্ন সুযোগ এবং ভাগ্যের প্রবেশদ্বার। একে প্রতিদিন পবিত্র রাখা মানে আপনি আপনার জীবনের সমস্ত পথকে শুভশক্তিতে ভরিয়ে তুলছেন। এটি একটি স্বাস্থ্যকর, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ জীবনের ভিত্তি স্থাপন করে। জলে কি মেশাবেন ও সঠিক নিয়ম। এই প্রথাটির ফল দ্বিগুণ করার জন্য জলে কিছু বিশেষ উপাদান মেশানো যেতে পারে এবং নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। জলে মেশানোর উপকরণ। হলুদ মেশানো জল। হলুদকে অত্যন্ত শুভ এবং পবিত্র বলে মনে করা হয়। বিশেষ করে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে এবং রোগ ব্যাধি দূর করতে এই জল ব্যবহার করা হয়। এক চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে প্রতিদিন সকালে জল ছিটানো যেতে পারে। নুন।
নুন নেতিবাচক শক্তি শোষণ করতে খুবই কার্যকর। এটি খারাপ নজর বা অশুভ দৃষ্টি দূর করতে সাহায্য করে। তবে এটি প্রতিদিন ব্যবহার না করে সপ্তাহে একদিন বা দুদিন, যেমন শুক্রবার, সামান্য নুন মিশিয়ে জল ছেটানো উচিত। সঠিক সময় ও পদ্ধতি। সময়: প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে বা স্নানের পর, যখন মন ও শরীর সতেজ থাকে। পাত্র: তামার পাত্র ব্যবহার করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ তামা নিজেই একটি পবিত্র ধাতু। তবে যে কোনো পরিষ্কার পাত্র ব্যবহার করা যেতে পারে। পদ্ধতি: প্রথমে দরজা এবং তার সামনের অংশ ভালো করে ঝেড়ে বা মুছে পরিষ্কার করে নিতে হবে। এরপর প্রধান দরজার দুই পাশে এবং মাঝখানে জল ছিটিয়ে দিতে হবে। জল ছিটানোর সময় মনে মনে শুভ কামনা এবং ইতিবাচক চিন্তাভাবনা রাখতে হবে। প্রথাটি আধ্যাত্মিক হলেও এর পেছনে রয়েছে কিছু বাস্তব এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা, যা এটিকে আরও শক্তিশালী করে তোলে। পরিবেশ শীতল রাখা। বিশেষ করে গরমের দিনে বা গ্রীষ্মপ্রধান অঞ্চলে সকালবেলা মাটির বা পাথরের দরজার আশেপাশে জল ছিটালে তা বাষ্পীভূত হয়। এই প্রক্রিয়াকে বাষ্পীভবন শীতলীকরণ বলা হয়, যা আশপাশের পরিবেশকে কিছুটা হলেও শীতল ও আরামদায়ক করে তোলে। ধূলিকণা নিয়ন্ত্রণ। দরজা এবং রাস্তার ধুলো সারা রাত ধরে জমতে পারে। সকালে জল ছিটালে সেই ধুলো বা ধূলিকণা মাটির সঙ্গে বসে যায়, যার ফলে হাওয়া বা মানুষের চলাচলের সঙ্গে সেই ধুলো ঘরে প্রবেশ করতে পারে না। এটি ঘরের ভেতরের আবাসকে তুলনামূলক পরিষ্কার রাখতে সাহায্য করে। মনস্তাত্ত্বিক প্রভাব। পরিষ্কার সবসময় মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে। সকালে উঠে নিজের পরিবেশকে পরিষ্কার ও শুদ্ধ করা মানে দিনের শুরুতেই মনকে একটি শান্তিপূর্ণ ও সতেজ বার্তা দেওয়া। এটি মানুষের মনকে শান্ত ও ফুরফুরে রাখে, যা সারাদিনের কাজে ইতিবাচক শক্তি যোগায়। সবশেষে বলা যায়, এই সাধারণ অভ্যেসটি আমাদের আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক সকল স্তরেই উপকার করে। এটি একটি সাধারণ কাজ যা আপনার জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধি দিয়ে ভরিয়ে তুলতে পারে।